হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিও সাজিয়েছি আমি মাইক্রোসফট এক্সেলে insert মেনুবারে শেপ সম্পর্কে। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মাইক্রোসফট এক্সেলে সেইপের কাজ করা যায়। শেপ নিয়ে MS ওয়ার্ডে আমি আরও একটি ভিডিও তৈরি করেছি, আপনি যদি চান তাহলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আমার প্রতিদিনই একটা রিকোয়েস্টই থাকে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, তাদের সকলকে একটাই রিকোয়েস্ট করব, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি। আপনি যদি মাইক্রোসফট এক্সেলে সেইপের কাজ করতে চান তাহলে আপনাকে যেতে হবে insert menu bar. Insert menu bar থেকে এই যে এইখানে দেখেন লেখা আছে শেপ, আপনি এই শেপের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পছন্দ মতো এখান থেকে শেপ আপনি নিতে পারবেন। ধরেন আমার এই শেপটা পছন্দ, আমি এই শেপটা নিলাম। নেওয়ার পরে এখন যদি আমি মাউস টানি তাহলে আমার এখানে একটা শেপ চলে আসবে। তো বন্ধুরা যখনই আমি এখানে একটা শেপ insert করেছি, শেপটার এখানে চতুর্দিকে দেখেন ছোট ছোট গোল গোল বৃত্তগুলো চলে এসেছে। এই বৃত্তগুলোর কাজ হচ্ছে আপনি এই বৃত্তগুলো থেকে শেপটাকে বড় ছোট করতে পারবেন, বিভিন্ন সাইজে করতে পারবেন। আপনি যদি এই বৃত্তটার মধ্যে রাখেন মাউসের কার্সারটা, তাহলে এরকম একটা তীর চিহ্নের মতো হবে। দেখেন এরকম একটা তীর চিহ্নের মতো হবে। তখন আপনি যদি মাউসের লেফট বাটনে চাপ দিয়ে ধরে উপর দিকে ঠেলা দেন তাহলে দেখেন আপনার শেপটা ছোট হয়ে গেছে। আপনি চাইলে আবার বড় করতে পারবেন, আপনি চাইলে এইখানে ধরে এইভাবে বড় করতে পারবেন, আপনি চাইলে নিচের দিকে বড় করতে পারবেন, আপনি চাইলে এভাবে এদিক থেকেও বড় করতে পারবেন।
এখন আমি যদি এই শেপের উপরে ক্লিক করি তাহলে উপরে দেখেন একটা ট্যাব নতুন চালু হয়েছে, যার নাম হচ্ছে ফরম্যাট। এই শেপটিকে এডিট করার জন্য আপনাকে ফরম্যাট মেনুর সাহায্য নেওয়া লাগবে। তো একটু আগে আমরা দেখলাম এই বৃত্তগুলো দিয়ে কিভাবে শেপের সাইজ ছোট বড় করা যায়। আপনি চাইলে এই ফরম্যাট মেনু থেকে এই যে এইখানে দেখেন লেখা আছে সাইজ, আপনি এইখান থেকেও শেপটাকে বড় ছোট করতে পারবেন। আপনি যদি এইখানে এটাকে বাড়িয়ে দেন তাহলে নিচের দিকে বাড়বে, আবার এদিকে দিলে কমবে, আবার এদিকে দিলে ডান দিকে বাড়বে। এখান থেকে আপনি এইভাবে বাড়াইতেও পারবেন এবং কমাইতেও পারবেন, এরকম ভাবে। ওকে, এখন আমরা আলোচনা করব শেপের ফরম্যাট মেনু নিয়ে। তো প্রথমে এখানে আছে দেখেন এডিট শেপ। প্রথমে কি আছে? Edit shape. আমি যদি এডিট শেপে ক্লিক করি তখন প্রথমে লেখা আছে চেঞ্জ শেপ, মানে আপনি যদি এই শেপটাকে পরিবর্তন করতে চান তাহলে আপনাকে যেতে হবে এডিট শেপে ক্লিক করে এই যে চেঞ্জ শেপে, এইখান থেকে আপনার যে শেপটা দিতে চান এখানে ক্লিক করে আপনি কি করবেন, সেই শেপটা সিলেক্ট করে দেবেন। তাহলে দেখেন এখানে শেপটা কি চলে আসে। তারপরে এডিট শেপে গেলে আপনি পাইতেছেন এডিট পয়েন্ট। যদি আপনি এই শেপটার মধ্যে এডিটের কোনো পয়েন্টার আনতে চান তাহলে আপনি সেটাও করতে পারবেন। আপনি যদি এডিট শেপে যান তাহলে এখানে দেখেন লেখা আছে এডিট পয়েন্টস। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এই শেপটার এখানে কি বিভিন্ন ধরনের পয়েন্ট আসবে। এগুলোকে ধরে ধরে আপনি শেপটাকে যে কোনো সিস্টেম করতে পারবেন। হ্যাঁ, আমি যে লড়াচড়া করতেছি এই যে পয়েন্টটা ধরে আমি কি এটাকে এইভাবে বের করতে পারবো, এই পয়েন্টটা ধরে বের করতে পারবো। মানে এক কথায় এই যে ছোট ছোট যে গড়গুলো দেখা যায় এই গড়গুলোর মধ্যে মাউসটা ধরে আপনি যদি এটাকে টানেন তাহলে যে কোনো দিকে এটাকে মুভ করতে পারবেন। ওকে, এটা হচ্ছে এডিট পয়েন্টের কাজ। তারপরে আসেন এখানে আছে টেক্সট বক্স। আপনি যদি টেক্সট বক্স নিতে চান এই শেপের উপরে আপনি তাও নিতে পারবেন। আমি যদি টেক্সট বক্সে ক্লিক করি এবং এইখানে এসে মাউস ড্রাগ করি তাহলে এখানে দেখেন একটা টেক্সট বক্স চলে আসে। ঠিক আছে, এই টেক্সট বক্সটা আপনি শেপ হিসেবেও এখানে ব্যবহার করতে পারবেন।
এখানে আপনি এটার ভিতরে টাইপ করে এটার উপরে এখানে বসিয়ে দিতে পারবেন। এবং এই সাদা আমার টেক্সটটা তো সাদা কালার, আপনি যদি চান তাহলে এই শেপের সাথে এটার কালারটাও অ্যাডজাস্ট করতে পারবেন। কিভাবে অ্যাডজাস্ট করবেন? আপনি ফরম্যাটে যাবেন, এই শেপ ফিল এখানে দেখেন লেখা আছে, এই শেপ ফিল থেকে আপনি সেম কালারটা এখানে দিয়ে দিবেন, বাস দেখেন টেক্সট এবং শেপের কালার সেম হয়ে গেল। ওকে, আমি এটাকে একটু সরিয়ে দিই। এরপরে আছে শেপ স্টাইল। আপনি এখান থেকে শেপের স্টাইল পরিবর্তন করতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের কালারের শেপ আছে, আপনি এখান থেকে কালার পরিবর্তনও করে নিতে পারবেন। ওকে, এরপর আছে শেপ ফিল। আপনি যদি চান তাহলে এই শেপের কালারটা পরিবর্তন করতে পারবেন। শেপ ফিলে যদি আপনি যান, এখান থেকে আপনি শেপের কালারটাকেও পরিবর্তন করতে পারবেন। তারপর হচ্ছে আউটলাইন। আপনি যদি শেপের আউটলাইনটাকে কালার দিতে চান তাহলে আপনি শেপের আউটলাইনটা কালার দিতে পারবেন। শেপ আউটলাইন থেকে আপনি যদি আউটলাইনটাকে চিকন মোটা করতে চান, তাহলে আপনি তাও করতে পারবেন। এর জন্য আপনি আউটলাইনে যাবেন, এখান থেকে যে ওয়াইটে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি কতটুকু মোটা করতে চান সিলেক্ট করে দেবেন। তাহলে দেখেন আপনার শেপটা সুন্দর একটা রাউন্ড হয়ে গেল। এবার আছে ইফেক্ট। আপনি যদি কালার না চান বা আউটলাইনটা যদি আপনি না চান তাহলে আপনি কি এই আউটলাইনটা উঠিয়েও দিতে পারবেন। আপনি যদি শেপ আউটলাইন থেকে নো আউটলাইন করে দেন তাহলে দেখেন শেপের আউটলাইনটা চলে গেল। এরপর হচ্ছে শেপ ইফেক্ট। আপনি যদি শেপের মধ্যে কোনো ইফেক্ট দিতে চান তাহলে আপনি তাও করতে পারবেন। আপনি শেপ ইফেক্টে যাবেন, এখান থেকে আপনি যা চান তাই করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। এখান থেকে রিভার্ব আছে, আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, এরপর আছে ওয়াটার স্টাইল। ওয়াটার স্টাইল হচ্ছে যদি আপনি এই শেপের ভিতরে কোনো কিছু টাইপ করেন, টাইপ করার পরে সেই লেখাটাকে যদি আপনি ডিজাইন করতে চান তাহলে আপনাকে ওয়াটার স্টাইলের ব্যবহার নিতে হবে। আমরা ওয়াটার স্টাইল সম্পর্কে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। এরপরে আছে ব্রিং ফরওয়ার্ড, মানে একটা শেপের নিচে বা একটা শেপের উপরে যদি আপনি আর একটা শেপ নিতে চান তাহলে আপনি তাও নিতে পারবেন। আমি যদি এই শেপটাকে এইটার উপরে আনতে চাই তাহলে আমি তাও করতে পারবো। ধরেন আমি দুইটা শেপের একসাথে করলাম, করার পরে এখন আমি চাইতেছি এই শেপটাকে এইটার উপরে নিয়ে আসবো, তাহলে কিভাবে আনবো? আমি যদি এটাকে সিলেক্ট করে ব্রিং ফরওয়ার্ডে ক্লিক করি তাহলে দেখেন এই শেপটা এটার উপরে চলে আসবে। আমি যদি আবার নিচে নিতে চাই তাহলে এই শেপটাকে চেঞ্জ করে সিলেক্ট করে আমি যদি সেন্ড ব্যাকওয়ার্ডে ক্লিক করি, ব্যাকওয়ার্ডে ক্লিক করি তাহলে দেখেন শেপটা কি নিচে চলে গেল।
তারপরে আছে হলো সিলেক্ট পেন। সিলেক্ট পেনের কাজ হচ্ছে আপনি এখানে কতগুলো শেপ এনেছেন সেইগুলো সবগুলো শেপ সিলেক্ট পেনে দেখাবে। আমি যদি সিলেক্ট পেনে ক্লিক করি তাহলে দেখেন আমার এখানে দুইটা শেপ আছে, দুইটা এখানে দেখাচ্ছে, একটা টেক্সট বক্স আর একটা হচ্ছে শেপ। ওকে, এরপর আছে গ্রুপ। আপনি যদি দুইটা শেপের একসাথে গ্রুপ করতে চান তাহলে আপনি গ্রুপও করে নিতে পারবেন। গ্রুপ কিভাবে করবেন, ধরেন আমি এই শেপটাকে একটা কপি করে নিলাম, ঠিক আছে। এখন আমি দুইটা শেপ নিলাম, এটাকে একটা কালার দিয়ে দিলাম, তাহলে এখানে কি দুইটা শেপ হয়ে গেল। এখন আমি চাইতেছি এই শেপটা এবং এই শেপটা দুইটাকে একই শেপ করে নেব। তাহলে আমি কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং অল্টার চেপে ধরে দুইটা শেপেরই একসাথে ক্লিক করে করে সিলেক্ট করব। তারপরে আমি কোথায় যাব, ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে এই যে গ্রুপে ক্লিক করব। এখান থেকে যে গ্রুপে যদি ক্লিক করি তাহলে দুইটা শেপ দেখেন একসাথে হয়ে গেল। আবার যদি আপনি আনগ্রুপ করতে চান আবারও গ্রুপে যান, গ্রুপ থেকে যে এখানে আনগ্রুপ লেখা আছে আপনি আনগ্রুপ করতে পারেন। ওকে, তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি দেখার পরে শেপ সম্পর্কে আপনার কোনো সমস্যা হবে না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে আপনার মতামতগুলো জানিয়ে দিবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।